তো আজকে অনেক দিন পরে আমি আবার একটা নতুন টপিকে ভিডিও বানাতে এসেছি। টপিকটা আমার খুব না বেশ ইন্টারেস্টিং লাগলো এবং এই টপিকটা নিয়ে একটা আলোচনা হওয়া প্রয়োজন, সেই জন্যে আমি একটুকু এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো বেসিক্যালি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমি না এআইয়ের মারাত্মক রকমের কিছু ওয়েবসাইট এবং মারাত্মক রকমের কিছু কাজ সম্পর্কে বেশ মানে ভয়ভীত হয়ে আছি। যেরকম ধরুন যে একটা আমার নিজস্ব ইনস্টাগ্রামের ফটো আপলোড করার জন্যে লোগো প্রয়োজন, বা ধরুন আমি একটা ইনস্টাগ্রামে ফটো আপলোড করছি, তার জন্যে আমার একটা ক্যাপশনের প্রয়োজন, বা আমি ইনস্টাগ্রামে বা ইউটিউবে কোনো একটা ভিডিও আপলোড করছি, যেমন এই ভিডিওটাই আমি রেকর্ড করছি, এই ভিডিওটা যখন আমি আপলোড করব তার জন্যে উপযুক্ত একটা থাম্বনেল এবং একটা ক্যাপশনের প্রয়োজন, এবং কী কী হ্যাশট্যাগ দিলে আমার এই ভিডিওটাতে বেশি পরিমাণে ভিউ হবে সেটা আমার জানা অতিরিক্ত দরকার। তো এই সমস্ত জিনিসগুলো আগে কী হতো, এই যে গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্ট এই সমস্ত আন্ডারে এগুলো যেত, এগুলো সবাইকার খুব একটা বোধগম্য ছিল না। তো বেসিক্যালি এখন কি হচ্ছে, আপনি চ্যাট জিপিটিতে যাবেন, আপনার ভিডিওটা আপনি আপলোড করবেন বা আপনার ভিডিওটা কী নিয়ে বানানো সেই টপিকটা সেখানে আপলোড করবেন এবং আপনার সেখানে টোটালি একটা ইমেজ জেনারেট হয়ে যাবে আপনার থাম্বনেলের জন্য এবং সেম সাইজে, এবং আপনার কী কী ক্যাপশন দেওয়া প্রয়োজন তার একটা সাজেশন পর্যন্ত সেখানে ক্রিয়েট করে দেবে তারা। বা ধরুন আপনার কোনো একটা টপিকের উপরে আপনার একটা এক্সেল শিট প্রয়োজন, বা আপনার কোনো একটা টপিকের উপরে কোনো একটা প্রেজেন্টেশন প্রয়োজন এবং সেটা বেশ ওয়েল ডেকোরেটেড হলে ভালো হয়। তো সেখানে আপনি আপনার নাম, আপনার কী টপিকের উপরে আপনার প্রেজেন্টেশন প্রয়োজন সে সমস্ত কিছু দিয়ে আপনি যদি সেখানে একটা কমেন্ট দেন, সেই চ্যাট জিপিটি আপনাকে সেম টপিকের উপরে বেশ ওয়েল ডেকোরেটেড একটা প্রেজেন্টেশন বানিয়ে আপনার সামনে প্রস্তুত করে দেবে। আপনার ঠিক কতগুলো স্লাইড প্রয়োজন সেই সমস্ত স্লাইড অনুসারে আপনার কাজটা হবে। তাহলে আমি একটা জিনিস এখানে মানে খুবই আশ্চর্য এবং ভয়ভীত এ ব্যাপারে যে ভবিষ্যতে AI বহুত জনের চাকরি খেতে চলেছে এবং যারা যারা নিজেকে নিজেদের স্কিলে ডেভেলপমেন্ট করে একদম এক্সপার্ট লেভেলে না নিয়ে গেছেন তাদের তাদের ভবিষ্যৎ কিন্তু ধীরে ধীরে অন্ধকারের দিকে যাচ্ছে, অনেকটা সেই কোডাক কোম্পানির ক্যামেরার মতন হয়ে যেতে পারে। তো আমার মতে নিজেকে আরও বেশি আপগ্রেড করুন, নিজেকে আরও বেশি ডেভেলপমেন্ট করুন, যুগের সাথে নিজেকে আরও বেশি প্রিপেয়ার করুন, নাহলে এসটিডি বুথের মতন আমরাও কিন্তু ধীরে ধীরে যুগের সাথে তাল মেলাতে না পেরে হারিয়ে যাব।
এটা আজকে আমার মনে হলো, তাই আমি ভিডিওটা বানালাম। এবং এই ভিডিওটা ভাই অনেক বেশি গুরুত্বপূর্ণ এ ব্যাপারে, কারণ অনেক কিছু ব্যাপারে কিন্তু AI আমাদেরকে হেল্প করছে। বেসিক্যালি অ্যাস্ট্রোলজিতে হেল্প করছে, রিসার্চ ওয়ার্কে হেল্প করছে, ডাটা অ্যানালাইসিসে হেল্প করছে, কন্টেন্ট ক্রিয়েশনে হেল্প করছে, স্টোরি রাইটিংয়ে হেল্প করছে, কোনোটা গান লিখে দেওয়া, কন্টেন্ট লিখে দেওয়া, graphics design, thumbnail creating, caption writing, hashtag, এই প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে হেল্প করছে। ভবিষ্যতে কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স ডিজাইন এবং মাল্টিপল সেক্টরে কিন্তু অলরেডি ক্লোজ হতে চলেছে। Be careful about that. AI is very much dangerous এবং এটা প্রতিনিয়ত তথ্য সমৃদ্ধ হয়ে ধীরে ধীরে নিজেকে আপগ্রেড করে করে নিজেকে অনেক বেশি পরিমাণে ডেভেলপমেন্ট করছে। So be careful, expert হন, নিজেকে বেশি করে ডেভেলপমেন্ট করুন এবং নিজের স্কিলটাকে আরও বেশি আপগ্রেড করুন। আজকের মতন এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।